দেখো বন্ধুরা, আজকে দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। এখন আমরা দুজন খাবো, তারপরে আবার সবাই খাবে। আজকে কি দুপুরের মেনু দেখে নাও। মাছের ঝাল, এদিকে আলু সেদ্ধ, এই যে তার সাথে এই যে ঘরের ঘি, তোমরা দেখেছো আমি বানিয়েছিলাম সেই ঘি। আজকে চাটনি, হ্যাঁ চাটনিটা আনা হয়নি, আনছি তারও, এটা এখানেই নামিয়ে দিই। এ দেখো চাটনি নিয়ে চলে এসেছি। এই এবার আলু সেদ্ধ। চলো কী কী মেনু হয়েছে তোমরা তো দেখে নিলে, এবার খাওয়া যাক। বন্ধুরা খেতে বসে গেছি, তোমাদেরকে তো দেখালাম কী কী মেনু হয়েছে। মাছের ঝালও নিয়ে নিয়েছি, এখন ঘিটা দিয়ে খাবো, আলু সেদ্ধটা দিয়ে। আজকে না কিছু করতে পারিনি, শরীরটা আমার ভালো নেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আমি জানি না এই ভিডিও কবে ছাড়বো, যেদিন আমার ব্লগ করা হবে না সেদিন আমি এই খাবার ভিডিওগুলো দেবো, করে রাখছি। সারা টাইম পাই না, আগেরও অনেকগুলো করা আছে। ঘরের ঘি ভালো লাগে খেতে, বাজারের কেনা ঘি না একদম আমার ভালো লাগে না। বলে মটন ঘি, আবার কেউ বলে মটন ঘি, সবাই একটা ব্র্যান্ড বসিয়ে দেয়, সেই ডালডা মেশানোই থাকে। ঘরের ঘিয়ের মতো ঘি হয় না। শরীরটা একদম ভালো নেই। আমার হেভি ঘুম পেয়েছে জানো বন্ধুরা, খেয়ে দিয়ে মনে হচ্ছে ঘুমাবো, কিন্তু উপায় নেই, বাসন পড়ে আছে এক গাদা। এখন খেতাম না, খিদে পেয়ে গেছে তাই খেয়ে নিলাম। তারপর দেখলাম গরম গরম ভাতটা যখন আছে একটু ঘি নিই, তাহলে বেশ ভালো লাগবে খেতে।
আমি জানি না আমার ফোনটা কেন নিজে থেকে জুম হয় আর নিজে থেকে কেন পেছন হয় আগে হয় স্ক্রিনটা, আমি বুঝতে পারি না। কোনো সেটিংয়ে মনে হয় হাত দিয়ে দিয়েছিলাম, দেখতে হবে। আজকে পোস্ত বাটা আর কালো সর্ষে বাটা দিয়ে করেছি, তাই একটু ঝোলটা একটু সাদা সাদা টাইপের লাগছে, আর পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে। আমি লেজা খেতে ভীষণ ভালোবাসি। আজকে মাছ রান্নার কথা ছিল না জানো, শরীরটা একদমই দিচ্ছিল না, ডাল আলু সেদ্ধ করার কথা। ওই যে কপাল, তোমার কপালে গোবিন্দ যা লিখে রেখেছে, তোমার কপালে মাছ ভাত লেখা ছিল। আমি ওই জন্য ভগবানকে খুব মানি। শেষ মুহূর্তে যে মাছের ঝালটা করলাম, ইচ্ছা ছিল না।
চাটনি, খেজুর হেভি লাগে। আজকের খাওয়াটা কোনো রকম কোনো রকম করে ভালোই হলো। শরীরটা ড্যামাডোল চলছিল, রান্না হবে না, এই হবে না, সেই হবে না ভেবে চলো ভালোই খাওয়া দাওয়া হলো। এই ভিডিওটা আপাতত এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে বা খাওয়ার ভিডিও নিয়ে চলে আসবো। চলো টাটা।